আমি এক এক করে পিঠাগুলো ছেড়ে দিই। আর ভাজা হয়ে গেল, তেলটা ঝাড়া দিয়ে উঠিয়ে নিই। দেখেন ধোঁয়া উঠছে দুধে। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি সুন্দর একটা পিঠা তৈরি করব, খেতে কিন্তু দারুণ স্বাদের লাগে। আজ আমি দুধ পাকন পিঠা তৈরি করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলতে চাই বন্ধুরা, যারা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন দেখে নেওয়া যায় কিভাবে আমি দুধ পাকন পিঠাটা তৈরি করি, যেটা খেতে এত স্বাদের। তার আগে বলতে চাই বন্ধুরা,
এই পিঠাটা তৈরি করতে আমার লাগবে দুধ। আমি আধা কেজি পরিমাণ দুধ নিয়েছি, চিনি নিয়েছি, আর লাগবে তেল, আর এক বাটি পরিমাণ আমি চালের গুঁড়ি নিয়েছি। কড়াইটা উনুনে দিয়ে আমি আগুনটা জ্বালিয়ে দিলাম। আর আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, এর জন্য আমি পুরো এক বাটি জল নিব না, এক বাটির একটু কম জল নিলাম। আর সেই জলটা আমি এই পাত্রে করে কড়াইতে দিয়ে দিই। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। জলটা একটু গরম করে নিই। জলটা গরম হয়ে উঠেছে, বুদবুদ উঠছে। একটু নাড়িয়ে দিয়ে লবণটা আমি মিশিয়ে নিই। অল্প করে চালের গুঁড়ি দিয়ে আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে ডোটা তৈরি করে নিই। এভাবে আমি ডোটা করে নিলাম, এই পাত্রে উঠিয়ে নিই। আর ডোটা ঠান্ডা হতে হতে আমি দুধের শিরাটা তৈরি করে নিই। দুধ জাল করে নিয়ে উলোনের পর দিলাম। দুধটা ঠিকঠাক করে জাল করি। দুধটা জাল করে নিতে নিতে আমি এই ডোটা সুন্দর করে মাখিয়ে নিই। দেখেন কিভাবে আমি ডোটা তৈরি করি।
ডোটাকে এভাবে সুন্দরভাবে মথে নিতে হবে। একটু ঘিও দিতে পারেন, আমি একটু সয়াবিন তেল দিব, তাহলে হাতে আর লাগবে না। আমি একটু সয়াবিন তেল হাতে মেখে ডোটাকে সুন্দর করে তৈরি করে নিই। সুন্দর করে মথে নিতে হবে। আমি 10 মিনিট ধরে এভাবে মথে নিই। হাতে একটু তেল মেখে নিলাম, একটু ডো নিয়ে নিলাম, মাঝখানটা এভাবে চ্যাপটা করে চাপ দিলাম, আর এটার মাঝখানে একটা ছিদ্র করে নিলাম। এই চামচ দিয়ে একটু ডিজাইন করে নিলাম।
তৈরি হয়ে গেল। এভাবে সবগুলি তৈরি করে নিই। দুধটা জাল করতে করতে আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। আমি এখন দুধের ভিতর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিই। একটু নাড়িয়ে নিই। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে একটু লবণ দিলে ভালো লাগে খেতে। এখন আমি স্বাদ মতন চিনিটা দিয়ে দিই। আপনারা আপনাদের স্বাদ মতন চিনিটা দেবেন। গুড় দিয়েও আপনারা তৈরি করতে পারেন, আমি চিনি দিয়ে করলাম। জাল করে ঘন করে নিলেই পিঠার স্বাদটা বেশি সুন্দর হয়। দুধের শিরাটা আমার তৈরি করা হয়ে গেল। এখন আমি নামিয়ে নিই। শিরাটা একটু গরম রাখতে হবে, তাই আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম আর নামিয়ে পাশে রেখে দিই। আমি আর একটা কড়াই দিয়ে দিলাম, তেলটা দিয়ে গরম করে নিই। সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেল। সংহিতা বুড়ি বিভিন্ন ডিজাইন করেছে, পাতা করেছে, তারপরে এভাবে ফুল করেছে। ওই যে সংহিতা বুড়ি পিঠা তৈরি করতেছে দেখেন, আবার রাখালও সেজেছে। তেলে জাল করে নিলাম। আর তেলে জাল হওয়ার পরে জালটা মিডিয়ামে রাখতে হবে, খুব জোরে জাল করা যাবে না, তাহলে পিঠাটা পুড়ে যাবে। আমি এক এক করে পিঠাগুলো ছেড়ে দিই। পিঠাটা তেলের উপর ভেসে না ওঠা পর্যন্ত পিঠাটা নাড়া দেওয়া যাবে না। কাঠের আগুনের জালটা আমি এ পর্যায়ে রাখলাম। তেলটা জাল হওয়ার পর পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠেছে, আমি এখন একটু উল্টিয়ে দিই। এভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিই। এই পিঠাটা সবসময় মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, কারণ পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু সময় করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেল, তেলটা ঝাড়া দিয়ে উঠিয়ে নিই। এভাবে সব পিঠাই ভেজে নিই আর এই পাত্রেই আমি রেখে দিই।
না, থাকতেছি।
পিঠাগুলি সব আমি এই যে ভেজে নিয়েছি। একটু একটু উষ্ণ গরম থাকতে হবে। এই গরম গরম অবস্থায় উষ্ণ গরম দুধটা দিয়ে দিব। আমি দুধটা জাল করে ঢেকে রেখেছিলাম, দুধটা আমি দিয়ে দিই। দেখেন ধোঁয়া উঠছে দুধে। এভাবে আমি দুধের ভিতরে ভিজিয়ে 10 মিনিটের জন্য রেখে দিই।
10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এভাবে আপনারা একবার দুধ পাকন পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন কত মজাদার আর টেস্টি। একবার খেলে এর স্বাদটা আপনার মুখেই লেগে থাকবে। খুবই সুন্দর লাগে পিঠাটা খেতে, মুখে দিলে যেন রসমালাইয়ের মতন গলে যায়। কেমন লাগলো পিঠা?
খুব ভালো বন্ধুরা, আপনারাও বাড়িতে এত সুন্দর পিঠা বানিয়ে খেয়ে কমেন্ট করে আমাদের জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুব সুন্দর লেগেছে, আপনারা শুধু একবার, একবার শুধু বাড়ি বানিয়ে খেয়ে দেখুন।